আমাদের এখনকার যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে আমাদের প্রধান কয়েকটা সমস্যা খুব বড় আকার ধারণ করে। শারীরিক সমস্যা কি কি সমস্যাগুলো? আমাদের ঘাড়ের সমস্যা হয়, আমাদের পিঠের সমস্যা হয়, আমাদের কোমরের সমস্যা হয়, আর আমাদের পেটের সমস্যা হয়। এই কয়েকটা সমস্যা প্রধান। অনেকেরই ঘাড়ে ব্যথা আছে, স্পন্ডিলাইটিস আছে, অনেকেরই পিঠে ব্যথা করে, বিভিন্ন রকম সারাদিন বসে বসে কাজ হোক বা অনেক পরিশ্রমের কাজ হোক, যে কাজই হোক, আমাদের ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা, স্পন্ডিলাইটিস, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা হলো পেটে। আমাদের এমন খাদ্যাভ্যাস, আমাদের পেটের সমস্যা, গ্যাস, অম্বল, বুক জ্বালা, চোয়া ঢেকুর, এরকম বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো এই সমস্যাগুলো আমরা যদি আমাদের জীবন থেকে সরিয়ে দিতে পারি, এই সমস্যাগুলোকে আমরা কিন্তু সরিয়ে দিতে পারি। কিন্তু মাত্র 5-6টা আসন রোজ অভ্যেস করতে হবে। আমি বেছে বেছে দেখিয়ে দিচ্ছি। রোজ অভ্যেস করুন। যারা নতুন তারা অনায়াসে আসনগুলো করতে পারবেন, ভীষণ সহজ আসন। এবং যারা অন্যান্য আসন করেন তার সঙ্গে এই আসনগুলো যুক্ত করে দিন। হয়তো করেন, হয়তো কমন পেয়ে যাবেন এই আসনগুলো, তবু আমি বাছাই করা, কারণ এখন অনেকের হাতেই সময়ের ভীষণ অভাব। হ্যাঁ, সময় নেই বললেই চলে, কারণ আমরা আমাদের জীবনযাত্রাটাই ওরম হয়ে গেছে, আমরা সময় বার করতে পারি না। তো শরীরের জন্য আমরা অন্তত যদি 15 থেকে 20 মিনিট রোজ সকালবেলা বের করে নিতে পারি, তাহলে সমস্যাগুলো থেকে অনায়াসে মুক্তি পেতে পারি। তো কি কি আসন, কোন কোন আসন দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমেই করব Pavanmuktasan. দেখুন, আসন করার আগে একটু না নিজের ঘাড়, হ্যাঁ, একটু হাত, হ্যাঁ, এরকমভাবে একটুখানি একটু কোমর, এগুলো একটুখানি ফ্রি করে নেবেন। আমি শুধু আসনগুলো দেখিয়ে দিচ্ছি, ওগুলো একটু এক্সারসাইজের মধ্যে ওগুলো একটু করে নেবেন। প্রথমে হলো Pavanmuktasan। Pavanmuktasan কিভাবে করবো? Pavanmuktasan দুরকম ভাবে করা যায়। যাদের হাই প্রেশার আছে তারা Pavanmuktasan শুয়ে করবেন না, তারা বসে করবেন। কিভাবে করবেন? এ ধরুন এই মেরুদণ্ড সোজা রেখে, পা দুটো সোজা রেখে বসবেন। প্রথমে ডান পাকে এরকম কাছে টানবেন, টেনে এরকম ভাবে বসবেন। তারপরে পা সোজা করে দেবেন, বাঁ পাকে তারপরে টানবেন, 10 গুনবেন, এরকম সোজা হয়ে বসে বাঁ পাকে টানবেন, 10 গুনবেন, যেন এই যে থাই, পেট যেন চেপে থাকে। তারপরে দুটো পা সোজা করে দেবেন, আবার দুটো পাকে টেনে এরকম ভাবে বসবেন চেপে, ঠিক আছে, 10 গুনবেন, আবার ছাড়বেন, এরকম 3 সেট করবেন। ডান পা বা পা দু পা, ডান পা বা পা দু পা, ডান পা বা পা দু পা। এটা যাদের সময় কম, যাদের সময় বেশি তারা চেষ্টা করবেন অন্তত 6টা সেট করার। এবার শুয়ে দেখিয়ে দিই কিভাবে করবেন। ভীষণ সহজ, ভীষণ সহজ, রোজ প্র্যাকটিস করুন। দেখুন, চিত হয়ে শুলাম, পাটাকে তুললাম, এই ধরলাম, নিজের দিকে টানলাম, এই যে ওই পা সোজা থাকবে, দেখে নিন কেমন ভাবে, হ্যাঁ, পা টান টান, এই পাও টান টান, এবং এটা পেটের মধ্যে টেনে ধরবো।
10 গুনবো, 10 গোনার পর মনে মনে 10 গুনে আবার এই পাটা সরিয়ে দেবো। এবার এই পাটা টানবো, দেখুন পা কিন্তু টান টান থাকবে, হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখবেন। 10 গুনবেন মনে মনে, পা সোজা করবেন, এবার দুটো পা তুলবেন, চেপে ধরবেন, আরাম লাগবে। 10 গুনবেন, ছেড়ে দেবেন। এটা হল Pavanmuktasan. পবনমুক্তাসনের উপকারিতা কি? Pavanmuktasan যখন আমরা করি, আমাদের পেটে চাপ পড়ে, আমাদের এখানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং আমাদের হজম ক্ষমতা বাড়ায়। আমাদের পেটের Pavanmuktasan মানে পেটে বায়ু জমলে তা পবন মানে বায়ু, তো বায়ু নিষ্কাশন করে। পেটে বিভিন্ন সমস্যা এবং আমাদের শরীরে যে বায়ু যদি সমস্যা থাকে, আমরা জানি বায়ু পিত্ত কফ, তো বায়ুর সমস্যা থাকলে হ্যাঁ, তাহলে সেটাকে সমতা রক্ষা করতে সাহায্য করে Pavanmuktasan. পবনমুক্তাসনের পরে কি করবেন? সেবার আবার সোজা শুয়ে পড়ুন, চিতাসন, চিত হয়ে শুয়ে পড়ুন। চিত হয়ে শুয়ে পা দুটোকে এরম আনুন, দেখুন কাছাকাছি, দুটো পাকে জোড়া করে হাত দুটোকে গোড়ালির সমানে রাখবেন, রেখে কোমর তুলবেন। এটাকে বলা হয় Setubandhana. যতটা পারবেন, দেখুন আমার ঘাড় কেমন আছে, পা কেমন আছে, যতটা পারবেন তুলবেন, আবার নামাবেন। এটা কি করবেন, যখন তুলবেন এই সময় শ্বাস গ্রহণ করবেন, আবার যখন নামাবেন তখন শ্বাস ছাড়বেন। খুব ধীরে ধীরে আরাম নিতে নিতে করবেন। যারা নতুন তারা বেশি চাপ দেবেন না, ধীরে ধীরে অভ্যেস করবেন, দেখবেন একসময় ভীষণ সহজ হয়ে যাবে। আর তারপর দেখবেন রিল্যাক্স, একটা রিল্যাক্স, বেশ শরীরটা কি ঝরঝরে লাগবে। এটা পুরো এই যে কোমর থেকে পিঠে মেরুদণ্ডের ভীষণ ভালো আসন হয়। এটা করার পর যখন একদম শেষ, ধরুন 9টা করেছেন, এবার 10 বার করে করবেন, 9 বার এবার এরকম রেখে 10 গুনবেন, একটু রেখে দেবেন, স্টে করবেন, তারপরে নামিয়ে নেবেন। এটা হলো Setubandhana. সেতুবন্ধাসনের পরে যেটা করবেন সেটা হলো একই রকম পা একই সেটে রাখবেন, হাত দুটোকে শুধু দুদিকে ছড়িয়ে দেবেন। এই যে এটা এরকম উপর করা থাকবে, দুদিকে একই রকম ভাবে কানের সমান করে একদম সোজা করে সরিয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে এবার কি করবেন, যেদিকে হাঁটু পা দুটোকে দেবেন ঘাড়টাকে তার উল্টো দিকে দেবেন, আবার সোজা করবেন, আবার যেদিকে পা ফেলবেন তার উল্টো দিকে ঘাড়।
এবার যে মোচড় দিচ্ছি, শ্বাস প্রশ্বাস কিভাবে চলবে? এই সময় শ্বাস ছাড়ছি, এই যখন তুলছি শ্বাস নিচ্ছি, আবার যখন মোচড় দিচ্ছি তখন শ্বাস ছাড়ছি, আবার যখন তুলছি শ্বাস নেব, আবার যখন শ্বাস ছাড়বো। তো এরকম ভাবে আমরা এটাও 15 থেকে 20 বার অভ্যেস করে নেব। এই যে তিনটে আসন ভীষণ সহজ এবং ভীষণ উপকারী। এই তিনটে আসন, এই তিনটে আসন রোজ অবশ্যই করবেন এবং এই আসনগুলো করার পর দেখবেন আপনার শরীরের মধ্যে একটা ঝরঝরে ভাব এসছে, আপনার শরীরের মধ্যে এনার্জি এসছে এবং এই যে কোমরের আমাদের মেরুদণ্ডের ব্যায়াম হয়ে গেল। আমাদের কিন্তু মেরুদণ্ডকে ওঠানামা করালাম, আবার বেন্ড করালাম, তো আমাদের মেরুদণ্ডের পুরো ঘাড় থেকে কোমর পর্যন্ত আমাদের মেরুদণ্ডের খুব ভালো ব্যায়াম হয়ে গেল, বা আমরা এই আসনগুলো করার পর ভীষণ ভালো আসন হয়ে গেল, খুব ভালো এক্সারসাইজ হলো আমাদের মেরুদণ্ডের। এরপর কি করব? শবাসন করে নেবো। চিত হয়ে যে তিনটে আসন করলাম, করার পর শবাসন করে নেবো। শবাসন আমরা সবাই জানি, চিত হয়ে শুয়ে হাত দুটোকে ছড়িয়ে। এবার কি করব? এবার আমরা আর দুটো আসন দেখে নিই। এবার উপর হয়ে, এটা হলো Bhujangasana. Bhujangasana, এই যে হাত দুটোকে কাঁধের সমানে রাখবেন, থুতনিতে রাখবেন, পা দুটো টান টান রাখবেন, রেখে আস্তে আস্তে উঠবেন। হাতের ভর নেই কিন্তু, হাতটাকে জাস্ট সাপোর্ট, হাতটাকে সাপোর্ট রেখে এরকম উঠবেন। মনে মনে 5 গুনবেন, আবার ধীরে ধীরে নামবেন। তোলার সময়, ওঠার সময় শ্বাস নেবেন, স্টে করবেন, নামার সময় শ্বাস ছাড়বেন। এইভাবে 10 বার করবেন। 10 বার হয়ে গেলে, 10 বার হয়ে গেলে হাত দুটোকে এরকম ভাবে থুতনির সমানে রাখবেন, রেখে পুরোটা তুলবেন যতটা পারবেন। এটাতে ভীষণ ভালো আসন এটা। কোমর, পিঠ, কাঁধ ভীষণ উপকার পাওয়া যায়, রক্ত চলাচল বৃদ্ধি পায়। বুঝতে পারবেন যাদের স্পন্ডিলাইটিস আছে, কাঁধের, কোমরে, পিঠে কোথাও যদি সমস্যা থাকে ভীষণ আরাম পাবেন, ভীষণ ভালো আসন এটা। পিঠ ব্যথা করবে যখন করবেন, দেখবেন ভীষণ আরাম পাবেন এই আসনটা। এরকম ভাবে 10 বার করবেন। 10 বার করার পর একটুখানি রেস্ট নেবেন, একটুখানি এরকম ভাবে থাকবেন, থেকে এরকম ভাবে থাকার পর হাত দুটো দেখুন, হাত দুটোকে আমি মধ্যে দিলাম, দিয়ে প্রথমে ডান পা তুলবেন, 5 গুণে নামাবেন, 5 বা 10 গুণে, তারপরে বাঁ পা তুলবেন, 5 বা 10 গুণে নামাবেন, তারপরে দুটো পা একসঙ্গে তুলবেন এই হাতের ভরে, একদম টান টান থাকবে। ব্যাস, এই কটা আসন। যদি পারেন আর একটা আসন করে নেবেন, সর্পাসন। এরকম ভাবে।
একটুখানি করে এবার রিল্যাক্স করবেন মকর আসনে। একদম পা দুটো ছড়িয়ে দেবেন, গোড়ালি ফেলে দেবেন ভেতর দিকে, নিশ্চিন্তে একদম 2 মিনিট 3 মিনিট মকর আসন করে নেবেন। তাহলে কি কি আসন করলাম আমরা? করলাম প্রথমে Pavanmuktasan, তারপরে Setubandhana, তারপরে Merudanda Sana. এবার উপর হয়ে কি করলাম? Bhujangasana আর Salvasana. লাস্টে ওইটা করে নিতে পারেন, ওটাকে সর্পাসন বলে, ওগুলো বিভিন্ন নামে রয়েছে। আর চিত হয়ে আসনগুলো করার পর শবাসন, উপরে আসনগুলো করার পর মকর আসন, বিশ্রাম, ব্যাস। এবার একটু উঠুন, সোজা হয়ে বসুন, বসে একটুখানি প্রাণায়াম করে নিন, একটু অনুলোম বিলোম করে নিন কিছুক্ষণ। সারাদিনের যাদের একদম সময় নেই তাদের জন্য ভীষণ উপকার পাবেন। করুন, শুরু করুন। আমার এই যে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, কেন বানাই? যাতে আপনারা এর মধ্যে ঢুকতে পারেন, যোগের মধ্যে আসতে পারেন। যোগের মধ্যে আসলেই তো আস্তে আস্তে শরীর সুস্থ হবে, মন সুস্থ হবে, এবং তারপরে তো জীবনের উদ্দেশ্যটা খুঁজে পাবো। আমরা যদি সারাক্ষণ অসুস্থ থাকি, আমরা যদি সারাক্ষণ চিন্তান্বিত থাকি, তাহলে আমাদের একটা তো উদ্দেশ্য আছে জন্মের, আমাদের তো আমাদের তো একটা ধর্ম তো আছে। ধর্ম মানে কিন্তু সম্প্রদায় নয়, হিন্দু মুসলিম খ্রিস্টান ধর্ম নয়। ধর্ম হলো সেবা ধর্ম। মানুষের ধর্ম থাকে যে যাই করছি তার সঙ্গে এমন কিছু করব যে আমি এই জগতে কিছু একটা দিয়ে যাব বা করে যাব, একটু ছোট্ট আঁচড় কেটে যাব, এই তো উদ্দেশ্য। তার জন্য তো শরীরকে বা মনকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকুন, ভীষণভাবে সুস্থ থাকুন, করুন। যারা একদম সময় নেই এই আসনগুলো করুন, করে একটু প্রাণায়াম করুন, অনুলোম বিলোম করে নিন, তারপরে কাজে যুক্ত হন, যে কাজই করছেন, দেখবেন ধীরে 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 আপনি সত্যিকারে একটা পথ খুঁজে পাচ্ছেন, একটা উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন। ওই জন্য তো যোগ, যোগ নাম কেন? তা তো অন্য নাম দিতে পারতো, যোগ আসন, হ্যাঁ, কেন বলা হয় যোগ কেন? কারণ যুক্ত হয়। আমরা আমাদের শরীরকে ধরতে পারি, শরীরের সঙ্গে মন যুক্ত করি, মনের সঙ্গে আমরা জগৎকে যুক্ত করতে পারি, প্রকৃতিকে যুক্ত করতে পারি, আমরা যুক্ত হতে পারি, তাই তো যোগ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।